নমস্কার বন্ধুরা, sb Academic Center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের তোমাদের স্কুল থেকে যে পর্ষদের যে বইটা আছে সেই বইটার পেজ নম্বর 373 নম্বর পেজের ম্যাথমেটিক্সগুলো দেখাবো। এই ম্যাথমেটিক্স যেগুলো পেরেছে পিয়ালি ঢালি বলে একটা মেয়ে, সে যেগুলো পেরেছে সেগুলো করেছে। দেখো সেটারই সলভ পেপার আমি তোমাদের দেখাচ্ছি। এইগুলো যদি সম্পূর্ণ সলভ পেপার পেতে চাও তাহলে আমাদের প্লে লিস্টে চলে যাও, সম্পূর্ণ অঙ্ক কিন্তু তোমরা সলভ পেপার পেয়ে যাবে, ঠিক আছে। তা দেখো এর অ্যান্সার হবে 40। ওকে, হ্যাঁ দেখো 5-এ রোমানন এটাও সলভ করেছে, প্রথম কন্ডাক্টর, দ্বিতীয় কন্ডাক্টর, প্রথম ড্রাইভার, প্রথম কন্ডাক্টর, দ্বিতীয় কন্ডাক্টর, ঠিক আছে। এটা 2020, হ্যাঁ 2020 সালে কিন্তু এই অঙ্কটা মাধ্যমিক পরীক্ষা এসেছিল, লকডাউনের আগের বছর, ওই তো 2020 সালে, 2020 সালের দিকে পরীক্ষাটা হয়েছিল মাধ্যমিকের। দেখো অঙ্কটা খুব সুন্দর করে সলভ পেপার করে দিয়েছে, একদম সলভ করে দিয়েছে। তোমাদের জাস্ট অ্যান্সারগুলো দেখা যায়। 6-এ রোমানন ইম্পর্টেন্ট অঙ্ক, পি ধরে করেছে, ঠিক আছে। এবার এটাও দেখো, এটাও সলভ পেপার দেখো তোমরা, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, খুবই ভাইটাল অঙ্ক, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, দেখতেই পারছো সলভ করা আছে। এই অঙ্কটা অনেকবার সলভ করেছি, দেখতেই পারছো ডান পক্ষটা, হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কটা এই পেজে, হ্যাঁ AX X AD 3.6 ACB 45 degree, ACB 50 degree, ঠিক আছে। ট্যান, হ্যাঁ দাঁড়াও, ট্যান দিয়ে অঙ্কটা করেছে, এটা 50 ডিগ্রি, এটা 45 ডিগ্রি, BCX, ঠিক আছে। দেখতেই পারছো অঙ্কটা খুব সুন্দর করে তোমাদের সামনে তুলে ধরেছি। ওকে, ট্যান 45 ডিগ্রি 50 ডিগ্রি মান 1.2, তো দেখো ক্যালকুলেশন করে কিন্তু 18 পেয়েছি। ওকে, আনসার 18 আছে। জাস্ট এটা সত্য মিথ্যা দেখিয়ে দেওয়া হয়েছে, জাস্ট ও করেনি, জাস্ট সত্য মিথ্যাগুলো দেখিয়ে দিয়েছে, কোনটা সত্য কোনটা মিথ্যা তোমরা চেক করে নিও। এটা সেই আগের অঙ্কর খাতাটা এখানে, করণী নিরসনের অঙ্ক, ঠিক আছে, করণী নিরসনের অঙ্ক ইম্পর্টেন্ট, এটা কিন্তু রাশিবিজ্ঞান দেখাচ্ছি তোমাদের। করণী নিরসনের অঙ্ক কিন্তু অনেকবার দেখিয়েছি, দেখো অ্যান্সারগুলো দেখাচ্ছি তোমাদের আমি, দাঁড়াও। সর্বপ্রথম আমাদের SB Academic center নিয়ে এসে সম্পূর্ণরূপে সলভ পেপার, যতটা পেরেছি চেষ্টা করেছি। তো দেখো এখান থেকে কিন্তু এতটা হবে, এগুলো কিন্তু কাটা, ঠিক আছে, এগুলো কাটা, এগুলো কাটা, ওকে, 35.67, ওকে। এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক, এরকম করতে পারো, পি সমান সমান 90 ডিগ্রি মাইনাস কিউ, ঠিক আছে, আবার কিউ সমান সমান 90 ডিগ্রি মাইনাস পি, ওকে। তো দেখো, ওকে, প্রমাণিত দেখলে তোমরা, এবং এই অঙ্কটা 5 পয়েন্ট দেখতেই পারছো, আলফা বেটা দেখতেই পারছো, অঙ্কটা খুব সুন্দর করে তোমাদের সামনে কিন্তু আমি তুলে ধরেছি, ওকে। ভিডিওটি দেখার জন্য sb Academic সেন্টারের তরফ থেকে এখানে কিন্তু অঙ্কটা আরেকটু হবে, ঠিক আছে, এখানে করে দিতাম, বাট আমার কাছে অঙ্ক পেপারটা নেই, এখানে আরেকটু হবে, ওকে, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আছে, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা কিন্তু খুবই ভাইটাল আছে, ঠিক আছে, আর এইগুলো খুব ইম্পর্টেন্ট আছে, খুবই গুরুত্বপূর্ণ, 2024 সালের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি এগুলো তোমাদের পরীক্ষা অনেকটা কাজে লাগবে। হ্যাঁ, অঙ্কটা যদিও সব মানে অর্ধেকটা করেছে, আরও কিছুটা অংশ হবে, এটা ঠিক আছে। অন্য পেজে হয়তো পেজটা হয়তো আমার ফটো তুলতে কোনো কারণে ভুল হয়ে গেছে, যাই হোক বাকিটা তোমরা করে নিও। ভিডিওটি দেখার জন্য sb Academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ তোমাদের কাছে।